জসীমউদ্দিন একাদশ আরিফ আবার যাচ্ছে। জসীমউদ্দিন একাদশ চার পয়েন্ট, আরিফুর রহমান একাদশ চার পয়েন্ট।
এই এই
জসিম দুই, জসিম দুই, আরিফ চার। বলো তুমি বলো বলো, বস সেম মুড আছে, সেম মুড আছে সবাই। চার দুই পয়েন্টে এগিয়ে আছে আরিফুর রহমান একাদশ। লই ফেলো সাই মিজানে গ্রেপ্তারে সাই আর একখানা মিজান তিনজনের লয় কেন করে জিয়াউদ্দিন মিজান ধরে ফেলে ধরে ফেলে ধরে ফেলে ধরে ফেলে। এই দুই দিকে দুই পয়েন্ট, দুজন আউট। দুই দিকে দুই পয়েন্ট, দুজন আউট।
হুম
বলো ভাই, রেডি করে ফেলো।
কিরে তারা দুজন আছে
আমাদের আজকে আরেকটি ইভেন্ট আছে দাঁড়িয়াবান্ধা। অনেকদিন পরে মানে দাঁড়িয়াবান্ধা আমরা পর খেলা বলি, মল্লা খেলা বলি, এটা অনুষ্ঠিত হবে। আমি সবাইকে একটু সহযোগিতা করতে পারবো। ওই খেলাটা শুরু হলে আমরা সবাই এই কর্ডনকৃত এলাকা থেকে বেরিয়ে যাব, বাইরে অপেক্ষা করবো, সবাই বাইরে থেকে খেলা উপভোগ করবো, তাহলে খেলাটা সুন্দর হবে। দেখা যাক খেলা উদ্দেশ্য হয়তো আবার যাচ্ছে, দলের জন্য কিছু আর্ন করতে পারে কিনা। আরিফের মামা আবার গেছে, দেখি আরিফের মামার সাথে আরিফের কোলাগুলি হয় কিনা, কোলাগুলি হয় কিনা, হয় নাই। আরিফ আবার যাচ্ছে, এবার কি দুইজনকে নিয়ে আসবে একসাথে? দুজনকে একসাথে নিয়ে চলে আসবে। আগে সর্বোচ্চ এই পর্যন্ত দুইটা খেলায় তিন পয়েন্ট অর্জনকারী।
করি মারা করি ওই সোজা দেখো মাইজা দাও
লবেল নিয়ে নাই গেই গই। জানো দেশ হয়ে গেল, দেশ হয়ে গেল না, হতালা হইতে না, দেশ হয়ে গেল।
দাঁড়োই দাঁড়োই চলে গেল। আসলে।